প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি বিবেক আলম আছি আজ আপনাদের সাথে। আপনাদের নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলার অন্তর্গত তাড়াশ উপজেলার বিনোদপুর ইউনিয়নে। আমরা এখন আছি বিনোদপুর ইউনিয়নের চলন বিলের পাশে। আমরা চলন বিলের একটি ক্যানেল দেখতে পাচ্ছি। দেখুন প্রিয় বন্ধুরা ক্যানেলটি, এবং এই ক্যানেলটিতে একটি কড়া জাল স্থাপন করা হয়েছে। এখানে মাছ ধরা হয় কড়া জাল দিয়ে। যেহেতু এখন বর্ষা মৌসুম প্রায় শেষ হতে যাচ্ছে, এখন চলন বিলের পানি আস্তে আস্তে কমে যাচ্ছে। তারপরেই শুরু হবে ধানি জমির চাষাবাদ এবং বিভিন্ন সবজির চাষাবাদ এই চলন বিলে। বাংলাদেশের যত বড় বিল রয়েছে তার মধ্যে চলন বিল একটি। এই চলন বিল একটি সুপরিচিত নাম ও বিখ্যাত একটি বিল। এই বিলে যেমন একাধারে প্রচুর মাছ পাওয়া যায়, তেমনি প্রচুর ধান ও বিভিন্ন ফসলি জমির চাষাবাদ করা হয় এই চলন বিলে। আমরা বিনোদপুর ইউনিয়নের এই চলন বিলে আমরা ঘুরে দেখতে এসেছি এবং ভিডিও চিত্র ধারণ করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, চলন বিলের পাশে এই বিনোদপুর ইউনিয়নে একটি পিচঢালা পথ রয়েছে। তাড়াশ উপজেলা হয়ে এই বিনোদপুর ইউনিয়নে আসা যায়। আমরা এখন এই চলন বিলের আরও একটি শাখা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এখানে একটি পিচঢালা পথ রয়েছে, এই পথের দুপাশেই চলন বিলের বিস্তৃত সমাহার। এখানে আমরা অনেক পানির উপরে জলজ উদ্ভিদ দেখতে পাচ্ছি এবং পাশে রয়েছে ধানি জমি এবং বিভিন্ন ফসলের জমি। এখানে চাষ করা হয় শুকনো মৌসুমে বিভিন্ন ফসলি এবং শাকসবজি সহ পাট এবং ধানের বিশাল আবাদ হয় এই চলন বিলে। প্রিয় বন্ধুরা, আমি বিবেক আলম আছি আজ আপনাদের সাথে। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি নাটোরের এবং সিরাজগঞ্জের তাড়াশের সেই ঐতিহাসিক চলন বিল। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা আবার একটু ঘুরে পিচঢালা পথটি দেখছি এবং পিচঢালা পথের পাশে বিভিন্ন রকমের যে গাছপালা তরুলতা রয়েছে তা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। এবং আবার আমরা চলন বিলের এবং চলন বিলের পাশে একটি খেজুর গাছও রয়েছে।
নানান ধরনের গাছ এই চলন বিলের পাশে এই বিনোদপুর ইউনিয়নের বয়ে যাওয়া পিচঢালা পথটির দুপাশে রয়েছে প্রচুর গাছপালা এবং সামনে বড় বড় গাছপালা দিয়ে আচ্ছাদিত একটি এরিয়া। আমরা আবার চলন বিলটিকে প্রত্যক্ষ করছি এবং পরখ করছি এবং।